Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ। যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা ফলো করেন যে Saudi Arabে আপনার driving করতে চান বা ভাড়া মারতে চান, গাড়ি কিনতে চান, কিভাবে গাড়ি কিনবেন, একটা লোক বাইরের দেশ থেকে আসবেন, কোন বিষয়ে আসলে ভালো হবে, তাহলে কোন পেশার লোক আপনার নিজের নামে গাড়ি কিনতে পারবেন বা ভালো হবে কোন বিষয়ে আসলে, সে বিষয় নিয়ে আলোচনা করব। ফুল প্রসেস এখানে আপনারা আজকে যে বিষয়গুলো আপনাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটা ফুল দেখার চেষ্টা করুন। কারণটা হচ্ছে এই ভিডিওতে আমি যা যা বলবো আপনারা আমার এই ভিডিওটা দেখে আপনারা গাড়ি কিনতে পারবেন, সিদ্ধান্ত নিতে পারবেন আপনি গাড়ি কিনবেন কিনা। ঠিক আছে? তো বাংলাদেশ থেকে একটা লোক নতুন বিষয়ে এসে এখানে driving করবেন, নতুন কি বিষয়ে আসবেন এবং কোন বিষয় আসলে আপনার জন্য ভালো হবে, আকামা বানানি খরচ কত পড়বে, কেমন পড়বে, এই ভিডিওতে সম্পূর্ণ বুঝে বলবো। তো বন্ধুরা ভিডিওটা ফুল দেখুন এবং ভিডিওটা হয়তো বা একটু বড় হবে, কারণ এখানে অনেকগুলো আমি কথা আলোচনা করব। তো যারা Saudi Arabে আসতে চান, Saudi Arabে এসে আপনার driving করতে চান, সে বিষয় নিয়ে আমি এখানে তুলে ধরবো। এখানে কথা হচ্ছে আমি কি কি কাজ করি। প্রথম কথা হচ্ছে আমি driving করি, ভাড়া মারি। ভাড়া কোন কোন জাতির? আমি সব জাতির ভাড়া মারি, সৌদি বলেন, তারপর যে আজনবী বলেন, সব জাতি। হ্যাঁ, আজনবী বলতে এক কথাই বলে সব জাতি। তো সবার ভাড়া মারি, যারা আমাকে কল করে কলের মাধ্যমে আমি ভাড়াগুলো মেরে থাকি। তো প্রথম কথা হচ্ছে যারা বাংলাদেশ থেকে আসবেন, বাংলাদেশ থেকে এসে নতুন বিষয় নিয়ে এসে Saudi Arabে একটা গাড়ি কিনে ভাড়া মারবেন বা food delivery করবেন, তার প্রসেসগুলো কিরকম, কি সিস্টেম, কি বিষয় আসলে আপনার জন্য সুবিধা হবে, এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, সর্বপ্রথম কথা হচ্ছে এটাই, বাংলাদেশ থেকে একটা বিষয় আসতে হলে কোন বিষয়ে আসবেন আপনি? এক নম্বরে এক নম্বর কথা হচ্ছে বিষয় আছে, ফ্রি বিষয় আছে। ফ্রি বিষয় বলতে দেখা যাচ্ছে মালিকের কাজ না, আপনি বাইরে কাজ করতেছেন, এইটারে বলে মূলত ফ্রি ভিসা। ফ্রি ভিসা বলতে কোনো ফ্রি ভিসা নাই। মালিক একটা কফিল আপনার ভিসা বাইর করলো, একটা দোকানের নামে, দোকানে দেখা যাচ্ছে লোক আছে বাইরে, এই আপনার ভিসাটা বাইরে সেল করলো যে আমার দোকানে কাজ করতে পারবো না, সে যেখানে মন চায় সেখানে কাজ করবো, আমারও ফায়দা দিব, এইটারও বলে ফ্রি ভিসা। তো এই ফ্রি ভিসা আসলে ভালো হবে নাকি আমার মতন, আমি হলাম সাওয়াক খাস। সাওয়াক খাস মানে কি, হাউস ড্রাইভার। হাউস ড্রাইভারের বিষয়ে যদি আসেন সেটাতে ভালো হবে। কোন বিষয়তে আসলে ভালো হবে এই বিষয় নিয়ে আলোচনা করবো। যেমন দেখুন, সাওয়াক খাসের বিষয়ে আসলে আপনার আকামা বানানি খুব সীমিত, এবং আপনি যদি ইসের বিষয়ে আসেন, আমেল মেনজিল আমেল আইডি বিষয়ে যদি আসেন, তাহলে ভিসা লাগানি খরচ একটু বেশি। বেশি কেন? আমেল আইডির বিষয় হচ্ছে আপনার এখানে আপনি বাইরে কাজ করবেন, কফিলে এর ফায়দা দিবেন, তারপর যে আকামা বানাইতে একটু ঝামেলা বেশি, এগুলা খরচ বেশি। কারণটা হচ্ছে এই সৌদি রাখা লাগে, ঠিক আছে, সৌদির বেতন দেওয়া লাগে, বহুত ধরনের এখানে ঝামেলা আছে। তো এই জন্য বলতেছি এগুলো সম্পূর্ণ বিস্তারিত বুঝে বলতে আপনার অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি এই জন্য বলবো যারা আমার মতন গাড়ি কিনে ভাড়া মারতে চান, ভাড়া অর্থাৎ আপনি ভাড়া মারবেন, food delivery করবেন। ফুড ডেলিভারির মধ্যে এখানে দুই তিন পদের আছে food delivery সিস্টেম। ডেলিভারি একটা হচ্ছে বর্ণামিজের মাধ্যমে, বর্ণামিজ কি বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে, যেমন আমাদের দেশে ফুড পান্ডা আছে, এখানে আছে কি মার্সল, হ্যাঙ্গার, এই সফটওয়্যারগুলোর মধ্যে আপনারা food delivery করতে পারবেন। এই সফটওয়্যারের মধ্যে যদি food delivery করতে হয় তাহলে হাউস ড্রাইভারের বিষয়ে আসবেন না। আপনি যদি চিন্তা ভাবনা করেন যে আমি একটা গাড়ি কিনে বিভিন্ন বর্ণামিজ দিয়ে আমি food delivery করব, অর্থাৎ অনলাইনে food delivery যারা করে তাদের মতন যদি আপনি food delivery করতে চান তাহলে হাউস ড্রাইভারের বিষয়ে আসবেন না। আপনারা আসবেন আমেল আইডি বিষয়। আমেল আইডি বিষয়ে এসে আপনার নিজের নামে নিজে গাড়ি কিনে গাড়ি দিয়ে আপনার আকামা দিয়ে আপনি লাইসেন্স থাকলে আকামা দিয়ে আপনি ওই বর্ণামিজের মাধ্যমে food delivery করতে পারবেন। কথাটা বুঝতে পারছেন? যেমন বর্ণামিজটা কি আবার বললি, সফটওয়্যার, বিভিন্ন সফটওয়্যারগুলোতে আপনারা যেমন ফুড ফান্ডা, আর বাংলাদেশে ফুড পান্ডা বলে, বিভিন্ন ধরনের এরকম সফটওয়্যার আছে, ওগুলোতে মানুষে food delivery করতেছে। কিন্তু Saudi Arabia আছে কি কি হ্যাঙ্গার আছে, মার্শাল আছে, আরো বিভিন্ন ধরনের ইয়েগুলো আছে, সফটওয়্যার আছে। তো যে যার মাধ্যমে যেখানে করে সুবিধা পায় তারা ওখানে food delivery করে, ঠিক আছে। তো food delivery করতে হলে আপনাকে যদি আপনি নিজে গাড়ি কিনে food delivery করেন অনলাইনের মাধ্যমে, তাহলে আপনাকে আমেল আইডি ভিসা আসতে হবে। আমেল আইডি ভিসা আসলে ভিসা লাগানি খরচ একটু বেশি, ঠিক আছে। আর যারা আমার মতন হাউস ড্রাইভারের বিষয়ে আসবেন, আপনি কিন্তু বর্ণামিসে food delivery করতে পারবেন না, অর্থাৎ অনলাইনে food delivery করতে পারবেন না। আপনাকে যদি food delivery করতে হয় অন্য তরিকাতে করতে হবে, অন্য সিস্টেমের। অন্য সিস্টেমটা কি? অন্য সিস্টেমটা হচ্ছে আমি যেভাবে করি, আমার দেখা যায় মোবাইলে, আমার মোবাইলে সাত আটশো বা এক হাজার মানুষের হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, এক হাজার মানুষের নাম্বার আছে। আমি যে এলাকায় থাকি এলাকায় এক হাজার কাস্টমারের নাম্বার আছে। তো এক হাজার কাস্টমারের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার মোবাইল লিস্টে আছে। আমি এই এক হাজার মানুষের থেকে আমি যদি দৈনিক দশটা পনেরোটা বিশটা ডেলিভারি পাই, তলব পাই, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখানে ডেলিভারিটা কি সিস্টেম, দশ রিয়াল পনেরো রিয়াল বিশ রিয়াল, এর বেশি না, কারণ ছোট শহর, কাছে সবকিছু। আমি যে এলাকাতে থাকি, আপনি অত অন্য এলাকায় থাকবেন, জেদ্দা থাকবেন, মক্কা থাকবেন, মদিনা থাকবেন, ওগুলাতে দূরে দূরে একটু ইয়ে পাওয়া যায়, মিশরগুলা পাওয়া যায়, ডেলিভারি পাওয়া যায়, ওগুলাতে পয়সা একটু বেশি। তো যাই হোক, আমি বলতে চাচ্ছিলাম যে যারা সাওয়াক কাছের বিষয়ে আসবেন তারা কিন্তু অনলাইনে food delivery করতে পারবেন না, ঠিক আছে। এবার আপনি দেশ থেকে আসার পরে যারা নতুন আসবেন, গাড়ি নিবেন, গাড়িটা নেওয়ার প্রসেস কি? আপনার লাইসেন্স আছে, লাইসেন্স এক নাম্বার লাইসেন্স থাকা লাগবে। লাইসেন্স যদি আপনার কাছে থাকে তাহলে আপনি গাড়ি নিতে পারবেন নিজের নামে। এবং এইটা হচ্ছে সম্পূর্ণ আপনার ইচ্ছা। আপনি যদি চান যে আমার নিজের নামে আমি গাড়ি কিনবো, অথবা আপনি যদি চান যে আপনি কফিলের নামে গাড়ি কিনবেন, তাও পারবেন, ঠিক আছে। এখানে সিস্টেমটা হচ্ছে দুইটাই, যে আপনি নিজের নামে নিতে পারবেন, কফিলের নামও নিতে পারবেন। কথা কিছু বুঝছেন? আর আমি আমার গাড়িটা যেমন আমার নিজের নামে লিখছি নিছি, আমি কিন্তু সাওয়াক খাস, সাওয়াক খাসের বিষয় আসলেও নিজের নামে নিতে পারবেন এবং আমেল আইডি বিষয় আসলেও নিজের নামে নিতে পারবেন। তবে আমিন মেনজিলিতে আসবেন না, আমিন মেনজিলি এগুলো হচ্ছে বাসার কাজের লোক, ঠিক আছে, তো ওই বিষয়ে আসবেন না। আমেল সাওয়াক খাস এবং আমেল আইডি দুই বিষয়ে আসবেন, ঠিক আছে। আর অনেকে আছে বিভিন্ন কোম্পানিতে আসতেছেন, দেখা যাচ্ছে কোম্পানিতে আসার পরে নিজের নামে গাড়ি নিতে পারবেন কিনা। হ্যাঁ ভাই, কোম্পানিতে আসার পরে কোম্পানি যদি আপনার কোম্পানি ভালো হয়, বাইরে কাজ করার সুযোগ থাকে আপনার, দেখা যায় আট ঘন্টার পর আপনার সুযোগ আছে, তা আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, এখানে আসার পর লাইসেন্স বাইর করতে হবে। লাইসেন্স বাইর করে আপনি কোম্পানিতে জব করেন, সমস্যা না। কোম্পানি ডিউটির পরে আপনি দেখা যায় আট ঘন্টা ডিউটির পরে বাকি যে সময়টা আছে নিজের নামে একটা গাড়ি কিনে আপনি বিভিন্ন অনলাইনের মাধ্যমে আপনি food delivery করতে পারবেন এবং টুকটাক ভাড়াও মারতে পারবেন। কথা যেগুলো বলতেছি আমি কিন্তু সবগুলো গুরুত্বপূর্ণ কথা। যারা কিন্তু driving করতে চান Saudi Arabia এসে দুই চার পয়সা একটু ভালোভাবে ইনকাম করতে চান, ভালোভাবে একটু চলতে চান, তাহলে কিন্তু driving জগতে আসতে হবে। driving জগতে আসলে আপনি দেখা যায় আপনি অন্য কাজের পাশাপাশি driving করলে আপনি টুকটাক ইনকাম করতে পারবেন। তো হ্যাঁ, Saudi Arabia কি সবাই এসে কি driving ড্রাইভার হয়ে যাবেন তাহলে? না ভাই, যার মন চায় তারা আসবেন, যার মন চায় সে দেখা যায় এক্সট্রা ইনকাম করতে চায়, বা অনেকে চাচ্ছেন যে কি আমি আমার এই পেশাটা পছন্দ, আমি driving করব, ঠিক আছে, তারা এই লাইনে আসতে পারে। আমার কথাটা বুঝছেন? খুব গরম পড়তেছে বন্ধুরা, দেখুন আমি কিন্তু বসে বসে video করতেছি এসি বন্ধ করে, কারণ এসি চালাইলে একটা শব্দ আসে। তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা যারা নতুন আসবেন বাংলাদেশ থেকে, বা অনেকে আছেন যে আপনার লাইসেন্স আছে, আপনার বিদেশ থেকে গেছেন, বাসা জানেন, এখন পুনরায় আপনি আসবেন। যারা রিসেন্টলি গেছেন, অর্থাৎ আপনারা হয়তো বা এক বছর বা পনেরো মাসের মধ্যে যারা গেছেন তারা কিন্তু আসতে একটু ঝামেলা হবে। যারা তিন বছর হয়ে গেছে, তিন বছর ওভার হয়ে গেলে আপনি আসতে পারবেন Saudi Arabে, ঠিক আছে। তো নতুন বিষয় যদি যারা আসতে চান, আসে আপনারা কফিলের সাথে কন্ট্যাক্ট করবেন, আকামা টাকামা বানাবেন, বানায় কত টাকা ফয়দা নিবে ওগুলো ফয়দা কন্ট্যাক্ট করে তারপরে ইয়ে করবেন। আর গাড়িটা বিশেষ করে আমি মনে করি যে নিজের নামে গাড়ি কিনা ভালো। আপনার গাড়ি আপনি নিজের নামে নিলেন, এরপরে কফিল এটা যদি আপনার সাথে তাংবাং করে আপনি পরবর্তী তানাজুল হয়ে গেলেন, বাস গাড়ি আপনার নিজের নামে রয়ে গেল, গাড়িতে আর ট্রান্সফার করা লাগলো না। আর গাড়ি যদি আপনি কফিলের নামে নেন, পরবর্তীতে আবার এই গাড়ি এটা ট্রান্সফার যদি কফিলে না দেয় তাহলে আপনি গাড়ি ফেরত পাইবেন না। আমার কথা বুঝছেন? আপনারা যারা গাড়ি নিতে চান তো Saudi Arabe ডেলিভারি করতে হলে আপনার গাড়ি লাগবে। গাড়ি যদি আপনি কফিলের নামে নেন তাহলে এই ঝামেলাগুলো করবেন, আর যদি নিজের নামে নেন তাহলে আপনার কফিল যদি আপনার সাথে একটু সমস্যা করে, ফায়দা বেশি খায় বা কামা বানায় দেয় না বা বিভিন্ন ধরনের সমস্যা করে, হ্যাঁ এ কথার কথা ডাক পারে যে আমার উম্মলের গাড়ি আছে, উম্মলে কি যে ফোন দেয় যে আমার ওয়াইফ অমুকখানে দিয়ে অমুকখানে দিয়ে টাকা পয়সা দেয় না, হ্যাঁ তাহলে বেশি ডিস্টার্ব করলে আপনি কি করতে পারবেন, পরবর্তীতে ট্রান্সফার হয়ে যেতে পারবেন। তবে গাড়িটা নিজের নামে রাখার চেষ্টা করবেন, গাড়িটা কিন্তু কফিলের নামে না নিয়ে নিজের নামে নেওয়া ভালো হবে। আমার কথাটা বুঝছেন? আর যারা কোম্পানিতে আছেন, কোম্পানির লোক যারা ভিডিওটা দেখতেছেন, বাংলাদেশ থেকে যারা দেখেন, আমাকে একটু কমেন্টস করে জানাবেন যে কোথায় থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন। যারা কোম্পানির লোক আছেন তারা কিন্তু নিজের নামে গাড়ি নিতে পারবেন, তবে আগে লাইসেন্স বাইর করা লাগবে। লাইসেন্সটা বাইর করে আপনারা নিজের নামে গাড়ি যে কোনো মুহূর্তে গাড়ি কিনতে পারবেন, ঠিক আছে। এই দেশে ওইরকম কোনো বাধ্যতামূলক নাই যে আপনি কোম্পানির লোক বা আপনি কফিলের লোক, এরকম কোনো বাধ্যতামূলক নাই। আরেকটা জিনিস কথা বলি, যেগুলা আমাকে অনেকে প্রশ্ন করেন বিভিন্ন ধরনের, যে ভাই Saudi Arabbe আসিয়া এখানে ভাড়া মারলে সমস্যা। ভাড়া বলতে ভাই সব জায়গায় সমস্যা, Saudi Arabbe বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, এসব জায়গার মধ্যে ভাড়া মারা সমস্যা। তবে Saudi Arabbe যারা আমরা ভাড়া মারতেছি একেবারে আহামরি অত চেক নাই, তো এই জন্য ভাড়া মারতেছি, একদিন দুদিন ভাড়া মারতেছি না। আলহামদুলিল্লাহ অনেকদিন যাবত গাড়ি চালাইতেছি Saudi Arabbe. তো Saudi Arabbe আমরা মোটামুটি যতদিন যাবত গাড়ি চালাই, যতটুকু অভিজ্ঞতা আছে আমি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি। যারা এই লাইনে আসবেন, যারা এখানে এসে কাজ পাচ্ছেন না বা যারা বেকার আছেন অথচ driving লাইসেন্স আছে বা আপনি driving জানেন, একটু কষ্ট করে কি যে driving লাইসেন্সটা বের করেন, এরপরে একটা গাড়ি কিনে আপনি টুকটাক ভাড়া মারতে পারবেন, food delivery করতে পারবেন, আপনি যে কোনো কাজ করতে পারবেন বা একটা মাদ্রাসার ফলাফল নিতে পারবেন, ঠিক আছে। একটা গাড়ি দিয়ে আরো অন্যান্য কাজও করা যায়, বিভিন্ন ধরনের সবজির ব্যবসা করা যায়। তো এগুলা বলেন নিজের কাছে, যারা যা আপনার যেটা মন চাই সেটা করতে পারবেন। এরকম কাজ অনেকে করতেছে Saudi Arabbe এখনো, ঠিক আছে, আমার মতন। তা আমি কিন্তু কয়টা কাজ করি দেখুন, সকালবেলা আমি মাসিদেরকে সাইডে নিয়ে যাই, আলহামদুলিল্লাহ। মাদ্রাসার সিজন, এখন তো মাদ্রাসা বন্ধ হয়ে যাচ্ছে, মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে যাই, কলেজে নিয়ে যাই, আনা নেওয়া করি, মহিলা ভাড়া মারি, food delivery করি, বিভিন্ন আজনবীদের ভাড়া মারি, এই সব কাজগুলো আমি করি। তা আলহামদুলিল্লাহ মোটামুটি চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনারা যারা নতুন আসবেন, নতুন এসে চাচ্ছেন যে আপনি কি কাজ করবেন, কাজ পাচ্ছেন না, সহজ কাজ হলো এইটাই। তবে কাস্টমার পাইতে হইলে আস্তে আস্তে সময় লাগবে, কাস্টমার কিন্তু একদিনে হয় না, দুই চার ছ মাস টাইম লাগবে, ঠিক আছে। তবে হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আপনার হাতে গাড়ির চাবিটা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি আশা রাখবেন যে আপনার ইনকাম আসবে, পকেটে টাকা ঢুকবে, দুই চার টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, যখনই আপনার নসিবে আল্লাহ যেটা রাখছে ওইটা ঢুকবে, আসবে। কথাটা ক্লিয়ার? তো যারা Saudi Arabbe নতুন এসে কি বিষয়ে আসবেন, কি বিষয়ে আসলে ভালো হয়, এগুলো আশা করি বুঝতে পারছেন। আমেল আইডি বিষয়ে আসলে এক সিস্টেম, সাওয়াক খাসের বিষয় আসলে আরেক সিস্টেম। আমেল আইডি বিষয় আসলে আপনার ভিসা লাগাইতে একটু খরচ বেশি, কিন্তু আপনি food delivery অনলাইন ভিত্তিক যেসব ডেলিভারিগুলো ওগুলো আপনি করতে পারবেন। আর যদি সাওয়াক খাসের বিষয়ে আসেন তাহলে আপনি অনলাইন ভিত্তিক ডেলিভারিগুলো করতে পারবেন না, তখন আপনার পার্সোনাল ডেলিভারিগুলো করতে পারবেন। পার্সোনাল কিরকম, একটা কাস্টমার আপনাকে কল দিছে যে না যে আমার জন্য যে আমার জন্য খানা নিয়ে আসো বা আমার জন্য এই জিনিসটা নিয়ে আসো, এগুলো দিয়ে আসতে পারবেন, এটারও বলে পার্সোনাল। আর যেটা অনলাইন ভিত্তিক যে অন্যের অন্য দেখা যাচ্ছে কোম্পানির গুলা যেগুলো ইয়ে আছে, যেমন আমাদের দেশে আপনার বললাম না একটা ফুড কি ফুড পান্ডা, ফুড পান্ডা যেরকম ডেলিভারি করতেছে এরকম এখানে মার্সল, হ্যাঙ্গার বিভিন্ন ধরনের সফটওয়্যার আছে, এগুলোর মাধ্যমে আপনারা আমেল আইডি বিষয়ে আসলে ডেলিভারি করতে পারবেন। এবং যারা কোম্পানির লোক আছেন, বিশেষ করে কোম্পানি বিভিন্ন কোম্পানির লোকজন আছে, তাদের লাইসেন্স দিয়ে তাদের আকামা দিয়ে এই ডেলিভারিগুলো করতে পারবেন। এটা হলো পার্ট টাইম হিসেবে আপনারা কাজ করতে পারবেন। আর যারা সাওয়াক খাসের বিষয়ে আসবেন আমার, তারা কিন্তু অনলাইনে পারবেন না। তো এখন আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কোন বিষয় আসলে আপনার জন্য ভালো হবে। ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করুন এবং শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন যে এই ভিডিওটা দেখো তোমরা, তারপর বিদেশে আসার সিদ্ধান্ত নিবা কোন বিষয়ে আসবেন। যারা পুরানো অবশ্যই তাহলে আমার কথাগুলো বুঝতে পারছেন, যারা Saudi Arabia থেকে গেছেন। তো কথা হচ্ছে এইটাই বন্ধুরা, আজকের video পর্যন্ত। অন্য কোনো video নিয়ে হাজির হবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্য কোনো ভিডিওর জন্য আপনাদের কিরকম video চাই আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের video পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।